যে আল্লাহকে পাওয়ার মতো আপনার রোজাটা হয়েছে কিনা, আপনার রোজাটা গুনাহমুক্ত হয়েছে কিনা। দিন তো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, সময় তো আস্তে আস্তে গনিয়ে যাচ্ছে, রোজা আস্তে আস্তে শেষের দিকে যাচ্ছে, রহমতের দশ দিন শেষ, মাগফিরাতের দশ দিন শেষ হয়ে যাচ্ছে। এখন আপনার রোজাটা গুনাহমুক্ত হলো কিনা, আপনার রোজাটা আল্লাহর জন্য হলো কিনা। আল্লাহ যে বললেন ওয়াসসাউমুলি, রোজাটা শুধু আমার জন্য, আর এই পুরস্কার আমি ফেরেশতা দেয়া দিব না, এই পুরস্কার আমি আল্লাহ নিজের হাতে দেব। কেননা আল্লাহ তাআলা বলেন, দেখো আমি আল্লাহ তোমাকে পুরস্কার দেওয়ার জন্য আমি আল্লাহ গভীর রাত্রে আমি আরশে আজমে থাকি না, আমি আল্লাহ সাত আসমানের উপরে থাকি না, আমি আল্লাহ ষষ্ঠ আসমানের উপরে থাকি না, আমি আল্লাহ পঞ্চম আসমানের উপরে থাকি না, আমি আল্লাহ চতুর্থ আসমানের উপরে থাকি না, আমি আল্লাহ তৃতীয় আসমানের উপরেও থাকি না, আমি আল্লাহ দ্বিতীয় আসমানের উপরেও থাকি না। তোমাকে মাফ করার জন্য, তোমাকে পুরস্কার দেওয়ার জন্য আমি আল্লাহ প্রথম আসমানে চলে আসি। বান্দা তুমি আসো আমার কাছে, আর যা চাও তোমাকে আজকে তাই দেওয়া হবে।
হাজারো মানুষ এই রমজান মাসেও হাসপাতালে শুয়ে আছে, এমন আছে না? তাদের চাইতে আল্লাহ তাআলা আপনি আমাকে সুস্থ রাখছে, এই জন্য আবারও শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা কার? দেখতে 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 রমজান কিন্তু শেষ হয়ে যাচ্ছে, দেখতে দেখতে রমজান শেষ হয়ে যাচ্ছে। আজকে রমজানের দ্বিতীয় সপ্তাহ, প্রথম দশ দিন রহমতের শেষ হয়েছে। এখন যে দশ দিন চলতেছে এই দশ দিন হলো মাগফিরাতের, অর্থাৎ বান্দাকে আল্লাহ তাআলা মাফ করতে থাকবে যারাই মাফ চাইবে, যারাই মাফ চাইবে তাদেরকে আল্লাহ তাআলা কি করবেন? মাফ করতে থাকবেন। এখন আমাদের কাজ হইলে শুধু মাফ চাওয়া। আমাদের কাজ কি ভাই? শুধু মাফ চাওয়া। কার কাছে? আল্লাহর কাছে শুধু মাফ চাওয়া। এখন আমার আমরা মাপ চাওয়ার প্রতিযোগিতা আমার ভিতরে আছে কিনা, এটা হচ্ছে দেখার বিষয়। যে হাজারো মানুষ আছে যে আজকে হয়তো তেরো রোজা, আজকে কত রোজা? তেরো রোজা। হ্যাঁ, এই তেরো রোজার ভিতরে আমার রোজা কেমন হয়েছে এটা কেউ না জানলেও আমি তো জানি। কি কন, আপনি জানেন না? যারা রোজা আছেন, আপনার রোজাটা কেমন হয়েছে, আপনার রোজাটা কি গুনাহমুক্ত ছিল কিনা, এটা কেউ না জানুক, আমি নিজে জানি কিনা? কি বলেন, আমি নিজে জানি না? আমি নিজে জানি যে আমি রোজা রেখে গুনাহ করছি কিনা, বা আমি রোজা রেখে খারাপ অন্যায় কাজ করছি কিনা, এটা কেউ জানলে জানুক, না জানলে নাই, কিন্তু আমি জানি। তা আপনাদের রহমতের দশ দিন চলে গেল, আজকে মাগফিরাতের দশ দিন চলতেছে।
এখন রহমত দশ দিন পুরাপুরি রহমত আমি পাইছি কিনা, বা পুরাপুরি রহমত পাওয়ার জন্য আমি যেভাবে রোজা রাখা দরকার সেভাবে রোজাগুলা রাখলাম কিনা, এটা দুনিয়ার কেউ না জানুক, আমি তো জানি। কি কোন, আমি জানি কিনা? আমি জানি। আপনার রোজাটা গুনাহমুক্ত কিনা, আপনার রোজাটা গীবত মুক্ত কিনা, হ্যাঁ, এটা কেউ না জানলেও আমি জানি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুই মহিলা আসছে, খবর নিয়ে আসছে আরেক মহিলার ব্যাপারে, বলতেছেন যে ওনারা সারা দিন রোজা রাখছে, এখন তাদের অবস্থাটা এমন একবারে আহ মরণাপন্ন অবস্থা, তারা মারা যাবে এমন হালত হয়েছে রোজা রাখার পরে। তারা আসলে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন তো হওয়ার কথা না। আল্লাহ রাসূল বললেন, এমন তো হওয়ার কথা না যে রোজা রাখার পরে মানুষ মারা যাওয়ার মতো হয়ে যাবে, এরকম তো হওয়ার কথা না। তো আল্লাহ রাসূল বলেন, অবশ্যই যে কোনো একটা কারণ আছে, এমন কষ্ট হওয়ার কথা না। কি কোন, আমরা যারা রোজা রাখতেছি একবারে কি এমন অবস্থা হয়ে যায় যে আমরা মরে যাব মরে যাব বাপ, এমন হয়ে যাইতেছে নাকি? কি বলেন, এমন হইতেছে? তো এটা তো আবার সাহাবীদের আমল। তা আল্লাহ রাসূল ওই দুই মহিলাকে ডাক দিলেন, ডাকাইলেন আর কি, বললেন একটা পেয়ালা আনলেন, পেয়ালা এনে দুনো মহিলাকে বললেন এখানে বমি করো, শত কষ্ট হইলে ওখানে কি করো, বমি করো, বমি। তা রাসূলের কথাই দুই মহিলা বমি করলেন। বমি করার পরে এই বমির সাথে রক্ত তো বাহির হইলই, আবার রক্তের সাথে গুস্তের দুইটা টুকরাও বাহির হইছে। নাউজুবিল্লাহ বলেন, রক্তের সাথে গুস্তের দুইটা টুকরা বাহির হইছে। তা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা রোজা রাখার পর মরণাপন্ন অবস্থা হওয়ার এটাই একটা কারণ। এই যে গুস্তের দুইটা টুকরা বের হলো দুইজনের ভিতর থেকে, পেটের ভিতর থেকে, এই দুই গুস্তের টুকরা হ্যাঁ বের হওয়ার কারণ হয়েছে তোমাদের মরণাপন্ন অবস্থা। এখন বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, এটা বুঝলাম না, এটা কেন হলো? তা আল্লাহ রাসূল বললেন, তোমরা রোজা রাখছো ঠিক, কিন্তু রোজা রাখার পরেও তোমরা মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়া একে অপরের কাছে একে অন্যের গীবত বলে বলে তোমরা বেড়াইছো, একে অন্যের গীবত বলছো, আর এই গীবত বলার কারণে তোমাদের ভিতরে এই গুস্তের টুকরাটা হয়েছে। আর এই গীবত বলার কারণেই রোজা রাখার পরেও তোমাদের একবারে মৃত্যু হয়ে যাবে এমন অবস্থা হয়ে গেছে।
কি করার কারণে বলেন তো? কি করার কারণে? গীবত বলার কারণে। এই জন্য আমরা যারা এখানে রোজা রাখছি, আমাদের যে আজকে তেরো রোজা চলে গেল, এই তেরোটা রোজা দশটা রহমত এবং আর দশটা মাগফিরাত, এই দশ দশ বিশ অতিবাহিত হয়ে যাচ্ছে। এখন আপনি আমি পুরাপুরি রহমত পাইলাম কিনা এবং যে মাগফিরাত চলতেছে এই মাগফিরাত আমি পাবো কিনা, এটা আপনার উপরে ডিপেন্ড করবে যে কিভাবে, যে আপনার রোজাটা গুনাহমুক্ত কিনা, আপনার রোজাটা কি মুক্ত, গুনাহমুক্ত কিনা। আমরা যারা আছি গুনাহমুক্ত রোজা দরকার আছে না নাই বলেন তো? গুনাহমুক্ত রোজা দরকার আছে না? গুনাহমুক্ত রোজা দরকার আছে। কেননা আল্লাহ তাআলা চাই যে আমার বান্দা গুনাহমুক্ত রোজা রাখুক, আমি ওই বান্দাটাকে কবুল করে আমি আল্লাহ তাকে জান্নাত দিতে চাই। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ তাকে জান্নাত দিতে চাই। এখন আপনি যে যারা এখানে রোজা রাখছেন তাদের রোজার হালত কি, আপনার বিচার আপনি করেন, আমার বিচার আমি করি, তাহলে আমি বুঝতে পারবো যে আমার রোজা কাজে আসবে কিনা, আমি বুঝতে পারবো আমার রোজা কাজে আসবে কিনা, আপনার রোজা আপনার কাজে আসবে কিনা, আরেক ভাইয়ের রোজা আরেক ভাইয়ের কাজে আসবে কিনা, এটা আপনি টের পাবেন। কারণ আল্লাহ তাআলা এই রোজার ব্যাপারে পুরস্কার রাখছে, বিশাল পুরস্কার। এই রোজা যারা রাখতেছে তাদের ব্যাপারে বিশাল পুরস্কার রাখছে, অনেক বড় পুরস্কার রাখছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত যারা রোজা রাখে, আমার উম্মত যারা রোজা রাখে, যখন তারা সেহরি খায়, সেহরি খাওয়ার পরে তারা আল্লাহর হুকুম মানার জন্য মসজিদে চলে আসে। এরকম মুসল্লি আছে না নাই? আছে। আমার উম্মত আল্লাহর হুকুম মানার জন্য মসজিদে চলে আসে, আল্লাহর হুকুম মানিয়া সে ঘুমাইতে যায়, আল্লাহর হুকুম মানিয়া সে ঘুমাইতে যায়, আস্তে আস্তে সে ঘুম থেকে উঠে আর বেলা হইতে থাকে, বেলা হইতে থাকে, দিন যাইতে থাকে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মতের হালত তো এমন, অন্যান্য নবীর উম্মতের মতো আমার উম্মত না, অন্যান্য নবীর উম্মতের মতো আমার উম্মত না, আমার উম্মতের হালতটা তো এমন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত যখন ঘুম থেকে উঠতে থাকে, ঘুম থেকে উঠতে থাকে আর বেলা শেষ হইতে থাকে, দিন দুপুর হইতে থাকে, দিন যাইতে থাকে, আর আস্তে আস্তে বান্দার পেট খালি হইতে থাকে, আস্তে আস্তে বান্দার পেট খালি হইতে থাকে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস্তে আস্তে যখন আমার বান্দার, আমার উম্মতের পেট খালি হইতে থাকে, সে যখন একে অন্যের সাথে কথা বলতে চায়, একে অপরের সাথে সে যখন কথা বলে, কথা বলার সময় পেট খালি থাকার কারণে তার মুখ থেকে একটা দুর্গন্ধ বের হয়। হয় কি হয় না বলেন, হয় কি হয় না? পেটটা খালি থাকার কারণে তার এই পেট থেকে একটা দুর্গন্ধ বের হয়, তার কথা বলতে গিয়া শ্বাস প্রশ্বাসের সাথে একটা দুর্গন্ধ বের হয়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা এক মানুষ অন্য মানুষের কাছে দুর্গন্ধ হইতে পারে, কিন্তু আল্লাহ তাআলার কাছে এটা দুর্গন্ধ নয়। আল্লাহ তাআলার কাছে পেট খালি হওয়ার কারণে কথা বলার সময় যে দুর্গন্ধটা বের হয়, এই দুর্গন্ধটা আল্লাহ তাআলার কাছে তার আর বান্দার সম্পর্কটা আরো বেড়ে যায়, আরো গভীর হয়, আরো সুন্দর হয়, বান্দার সাথে আল্লাহর মহব্বত বেড়ে যায়। রাসূল বলেন, তার মুখ থেকে যে দুর্গন্ধটা বের হয়, মানুষের কাছে এটা দুর্গন্ধ হইতে পারে, কিন্তু এটা আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চাইতেও আরো বেশি সুঘ্রাণ হইয়া যায়। মেশকে আম্বরের চাইতে আরো বেশি সুঘ্রাণ। এই সুঘ্রাণটা আল্লাহ তাআলার কাছে লাগে। আল্লাহ তাআলার রাসূল বলেন, এটা আল্লাহর কাছে দুর্গন্ধ লাগে না, এটা আল্লাহ তাআলার কাছে অপছন্দ লাগে না। এই বান্দা যখন কথা বলে, যে ব্যক্তি রোজা রাখে, কথা বলার সময় যে দুর্গন্ধটা তার মুখ থেকে বের হয়, আমার মালিক আল্লাহর কাছে এই দুর্গন্ধটা মেশকে আম্বরের চাইতেও আরো বেশি সুঘ্রাণ হয়। জোরে বলা যায় না আল্লাহু আকবার? এখন আপনি চিন্তা করেন, আপনার রোজার এই দুর্গন্ধ আপনি আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চাইতেও যে সুঘ্রাণ হয়, সেই সুঘ্রাণের মতো আপনি এই রোজা রাখতেছেন কিনা, বা এই রোজাটা ওই পন্থায় আপনি নিছেন কিনা, গুনাহমুক্ত আপনার রোজাটা হয়েছে কিনা। শুধু তাই নয়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি, আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি। আমার বান্দা যারা রোজা রাখে, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যারা রোজা রাখে, রোজা রাখার পর এই দুনিয়াতে যারা আল্লাহ তাআলার হুকুম মানে, যারা নামাজ পড়ে, যারা হজ করে, যারা যাকাত দেয়, আল্লাহ তাআলা বলেন তাদের বদলা ফেরেশতাদের মাধ্যমে দেওয়া হয়। ওয়াস-সাওমু লি, আল্লাহ তাআলা বলেন রোজাটা শুধু আমি আল্লাহর জন্য।
এখন আপনাদের প্রশ্ন হইতে পারে যে রোজা আল্লাহর জন্য, রোজা আল্লাহর জন্য, তাহলে নামাজ কি আল্লাহর জন্য না? যে হ্যাঁ, নামাজ আল্লাহর জন্য, কিছু পার্থক্য আছে, কিছু পার্থক্য আছে। নামাজ যে ব্যক্তি পড়ে অপর মানুষ দেখতে পারে সে নামাজ পড়তেছে, যে হজ করে অপর মানুষ দেখতে পারে সে হজ করতেছে, যে যাকাত দেয় অপর মানুষ দেখতে পারে সে যাকাত দিতেছে, কিন্তু যে রোজা রাখে এই রোজা সে নিজেই জানে সে আসলে সত্যিকারে রোজা কিনা, এই রোজা দেখা যায় না। কথা ঠিক কিনা? রোজা কি দেখা যায় নাকি বলেন? রোজা দেখা যায়? রোজা দেখা যায় না। এই জন্য এই জন্য আল্লাহ তাআলা বলেন as-সাওমু লি, রোজা আমার জন্য, রোজা আমার জন্য, আর নামাজের নেকি, নামাজের পুরস্কার ফেরেশতাদেরকে দেয়া বান্দাকে আমি দেব। যাকাতের নেকি, যাকাতের পুরস্কার ফেরেশতাদেরকে দিয়ে আমি আল্লাহ তাকে দেব। যাকাতের নেকি, যাকাতের পুরস্কার ফেরেশতা দিয়া বান্দাকে আমি আল্লাহ দেব। হজের নেকি, হজের পুরস্কার ফেরেশতা দেয়া বান্দাকে আমি আল্লাহ দেব। কিন্তু একটা জিনিস আমি ফেরেশতা দিয়া দিব না, আমি জিব্রাইলকে দিয়া দিব না, আমি ইসরাফিলকে দিয়াও দিব না, আমি বড় বড় কোনো ফেরেশতাকে দিয়াও দিব না। একটা জিনিসের পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দেব। সুবহানাল্লাহ বলেন। এটা আমি আল্লাহ নিজ হাতে দেব। একটা জিনিসের পুরস্কার এটা আমি নিজ হাতে দেব। বুঝে থাকলে বলেন তো সেই জিনিসটা কি? আওয়াজ দিয়ে বলেন না, সেই জিনিসটা কি? রোজা। কারণ রোজা দেখা যায় না। এক ব্যক্তি রোজা রাখতে রাখতে কাজ করতে করতে তার কলিজা শুকায় যায়, তার কলিজা শুকায় যায়। সে ইচ্ছা করলে গোপনে পানি খাইতে পারে, সে ইচ্ছা করলে গোপনে কিছুকে তার কলিজা ঠান্ডা করতে পারে, কিন্তু বান্দা সে কলিজা ঠান্ডা করার জন্য গোপনেও পানি খায় না, সে তার কোন ঘরে গিয়েও পানি খায় না, শত কষ্ট হইলেও তার কলিজা পেটে গেলেও সে পানি খায় না। কার ভয়ে? বলেন না, কার ভয়ে? আল্লাহর ভয়ে, আল্লাহকে খুশি করার জন্য। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াসাউমুলি ওয়া আনা আজজি বি, এই জন্য আমার বান্দার পুরস্কারটা আমি নিজের হাতে দেব। সুবহানাল্লাহ বলেন। এটা বান্দাকে দেয়া দেব না। অন্য এক রিওয়ায়াতে আসছে আল্লাহ তাআলা বলেন আস-সাউমুলি ওয়া আনা উজিজা বি, আওয়াজ দিয়ে বলা যাবে আল্লাহু আকবার। বলেন আস-সাউমুলি ওয়া আনা উজিজা বি, তোমরা জানো আমি আল্লাহ আমার হাতে দেব, শুধু তাই না, আমার যে বান্দা রোজা রাখে কষ্ট করে তার পিপাসা লাগলেও পানি খাই না, আমার সেই বান্দাকে কি পুরস্কার দিব তোমরা জানো? বলে আমার এই আমার সেই বান্দাটাকে আমি আল্লাহ নিজে আমার বান্দার জন্য পুরস্কার হয়ে যাব।
আল্লাহ নিজে বান্দার জন্য কি হয়ে যাবে? বলেন না, কি হয়ে যাবে? আল্লাহ যদি বান্দার জন্য নিজে পুরস্কার হয়ে যায় তাহলে বান্দার কোনো চিন্তা আছে? বলেন না, কোনো চিন্তা আছে? কোনো চিন্তা নাই। কথা মনে হয় বুঝে আসে নাই। বাদশাহ হারুনুর রশিদ ওনার এক কালো বাদী, বাদশাহ হারুনুর রশিদ ওনার এক কালো বাদী, এই কালো বাদী আল্লাহওয়ালা। এখন এই কালো বাদীকে বাদশাহ হারুনুর রশিদ একটু প্রাধান্য দেয় বেশি, তার কথা একটু বেশি শুনে, তার দিকে একটু খেয়াল বেশি রাখে। এখন অন্যান্য লোকেরা একটু কানাঘুষা করতেছে আর বলতেছে একটা কালো বাদী, সেই বাদীর দিকে বাদশাহ হারুনুর রশিদ বেশি বেশি খেয়াল রাখে, তার কথা বেশি শুনে, তাকে বেশি প্রায়োরিটি দেয়, ব্যাপারটা বুঝে আসে না। এই কথা বাদশার কানে আসছে। এই কথা বাদশার কানে আসার পরে বাদশাহ তার মালিকার এই যে কাজ কর্মচারী ছিলেন তেনাকে ডাক দেয়া বললেন, একটা কাজ করো, আমার যত স্বর্ণ মুদ্রা আছে খাজানার মাঝে সকল স্বর্ণ মুদ্রা এরকম ছোট ছোট করে তুপ বানাও, এবং জয়জন লোক যতজন লোক আমার ঘরে আছে ততজন লোকের জন্য একটা তুপ বানাও। বাদশাহ হারুনুর রশিদের হুকুম পাইয়া তার কাদেম এরকম ছোট ছোট করে স্বর্ণ মুদ্রার তুপ বানাতে লাগলো, স্বর্ণ মুদ্রার তুপ বানাতে লাগলো। তুপ বানানো শেষ, আবার অতিরিক্ত কিছু তুপ বানালো, যদি অন্য কোনো ব্যক্তি আসে তাহলে সেও যেন এই তুপের মাঝে হাত দিতে পারে। এই তুপ বানানো শেষ হওয়ার পরে বাদশাহ হারুনুর রশিদ ঘোষণা দিল, যার যে তুপে হাত দেওয়া মন চায়, যার যে তুপ নিতে মন চায় সে যেন সেই তুপে হাত রাখে। আমি বাদশাহ ঘোষণা দিলাম, যে যে তুপে হাত দিবে, যে যে জিনিসের উপর হাত দিবে, আমি বাদশাহ তাকেই সেই জিনিসটা দেব, এটার ঘোষণা করে দিলাম। বাদশাহ হারুনুর রশিদ এই ঘোষণা করার পরে যে সাথীরা ছিল, ঘরে যে লোকগুলা ছিল, সকল লোক এক একজন এক একটা স্বর্ণ মুদ্রার তুপের উপর হাত রাখলো। এখন ওই যে কালো বাদী, ওই কালো বাদী দূরে বসে আছে, অন্যান্য মানুষগুলো হাসাহাসি করতেছে আর বলতেছে যে আসলে যে সে কালো, তার বাহিরও কালো, তার ভিতরও কালো। বাদশা এত বড় এক সুযোগ দিছে, কিন্তু সেই সুযোগ সে কাজে লাগাচ্ছে না, সেই সুযোগ সে হ্যাঁ, কাজে লাগাচ্ছে না। এখন বাদশা হারুনুর রশিদ ওই বাদীকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, সকলেই স্বর্ণ মুদ্রায় হাত রাখলো,
আমি ঘোষণা করলাম যে আজকে বেলা থাকতে থাকতে আমার এই ঘরে যে যে জিনিসের উপর হাত রাখবে, যে যে জিনিস চাই আমি বাদশা তাকে সেই জিনিস দেয়া দিব। এটা হলো আজকে দিনের সুযোগ। কিন্তু সবাই স্বর্ণ মুদ্রায় হাত রাখলো, সুবর্ণ সুযোগ পাইলো, কিন্তু তুমি স্বর্ণ মুদ্রায় হাত রাখলা না। হ্যাঁ, এটা কি করলা? অর্থাৎ তারা কানাঘুষা করতেছে, তার বাহিরও কালো ভিতরও কালো, আসলেই সে বোকা, আসলেই সে কিছুই বুঝে না, আসলেই সে স্বর্ণও বুঝে না, আসলে সে রূপাও বুঝে না। এরকম তাকে যখন বলা বলি করতে লাগলো, বাদী দাঁড়ায় বলতে লাগলো, বাদশাহ আমি একটা কথা আপনাকে জিজ্ঞাসা করব, এই কথার উত্তর কি আপনি দেবেন? বাদশাহ হারুন রশিদ বলতেছেন যে হ্যাঁ, এই কথার উত্তর দেব, বলো কি বলতে চাও? বলতেছেন যে আপনি ঘোষণা দিলেন যে আজকে বেলা থাকতে থাকতে আপনার জিনিসের উপর, যে কোনো জিনিসের উপর যেই হাত রাখবে সেই জিনিসটা আপনি তাকে দিয়া দিবেন, এই ওয়াদা কি আপনার সত্য কিনা? বাদশা বলতেছে হ্যাঁ, এই ওয়াদা সত্য। যে বাদশা বলতেছে এই ওয়াদা সত্য, বাদী বলতেছে এই ওয়াদা যদি আপনার সত্য হয়ে থাকে তাহলে ওরা স্বর্ণ রূপায় হাত দিছে, তারা স্বর্ণ পাইছে, আমি স্বর্ণ রূপা হাত দিতে চাই না। বাদী আস্তে আস্তে হাঁটে, হাট হেঁটে হেঁটে সামনে অগ্রসর হয়, সামনে অগ্রসর হয়। অন্যান্য লোকেরা তাকায় থাকে আর চিন্তা করে কি ব্যাপার, বাদী কোন দিকে রওনা করলো, কোথায় যাওয়া রওনা করলো। হ্যাঁ, হাঁটতে হাঁটতে বাদী গিয়া বাদশার কাছে দাঁড়াইছে, বাদশার কাছে দাঁড়ায়া বাদশার শরীরে এইভাবে হাত দিছে, হাত দিয়া বলতেছে, বাদশা আমি স্বর্ণ মুদ্রা চাই না, আমি আপনাকে চাই। সুবহানাল্লাহ বলেন। বাদশা আমি আপনাকে চাই। এখন অন্যান্য লোকেরা তো আশ্চর্য হয়ে গেছে যে আমরা ভাবছিলাম বাদী বোকা, এখন বাদশাকে চাইছে, বাদশা ওয়াদা করছে যে আজকে দিনে যে যা চাবে তাকে তা দেওয়া হবে। এখন তারা কানাঘুষা করতে লাগলো আর বাদশা ঘোষণা দিল যে দেখো, তোমরা স্বর্ণ মুদ্রার লোভে পড়িয়া স্বর্ণ মুদ্রায় হাত দিলা, আর এই বাদী সে স্বর্ণ মুদ্রার দিকে লক্ষ্য না করিয়া স্বর্ণ মুদ্রার মালিকের গায়ে হাত দিয়া সে মালিককে নিয়ে নিছে, কাজেই সে মালিক পায়া লাইছে, মালিক পাইছে তো সে সব পায়া লাইছে। সুবহানাল্লাহ বলেন। মালিক পাইছে তো সে সব পায়া লাইছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াসাউমুলি উজিজাবি, যে বান্দা রোজা রাখবে, রোজা রাখার পরে বান্দার পুরস্কার হিসেবে ঘোষণা, আমি আল্লাহ নিজে তার হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ নিজে তার হয়ে যাব। বলেন তো দেখি, আল্লাহ নিজে যদি তার হয়ে যায়, বান্দার কোনো টেনশন আছে? কথা বলেন, বান্দার কোনো টেনশন আছে?
বান্দার কোনো টেনশন নাই। এই জন্য আমি বলছি, এখন আপনি চিন্তা করেন যে আল্লাহকে পাওয়ার মতো আপনার রোজাটা হয়েছে কিনা, আপনার রোজাটা গুনাহমুক্ত হয়েছে কিনা। দিন তো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, সময় তো আস্তে আস্তে গনিয়ে যাচ্ছে, রোজা আস্তে আস্তে শেষের দিকে যাচ্ছে, রহমতের দশ দিন শেষ, মাগফিরাতের দশ দিন শেষ হয়ে যাচ্ছে। এখন আপনার রোজাটা গুনাহমুক্ত হলো কিনা, আপনার রোজাটা আল্লাহর জন্য হলো কিনা। আল্লাহ যে বললেন ওয়াসৌমুলি, রোজাটা শুধু আমার জন্য, আর এই পুরস্কার আমি ফেরেশতা দেয়া দিব না, এই পুরস্কার আমি আল্লাহ নিজের হাতে দেব। কেননা আল্লাহ তাআলা বলেন, দেখো আমি আল্লাহ তোমাকে পুরস্কার দেওয়ার জন্য আমি আল্লাহ গভীর রাত্রে আমি আরশে আজমে থাকি না, আমি আল্লাহ সাত আসমানের উপরে থাকি না, আমি আল্লাহ ষষ্ঠ আসমানের উপরে থাকি না, আমি আল্লাহ পঞ্চম আসমানের উপরে থাকি না, আমি আল্লাহ চতুর্থ আসমানের উপরে থাকি না, আমি আল্লাহ তৃতীয় আসমানের উপরেও থাকি না, আমি আল্লাহ দ্বিতীয় আসমানের উপরেও থাকি না। তোমাকে মাফ করার জন্য, তোমাকে পুরস্কার দেওয়ার জন্য আমি আল্লাহ প্রথম আসমানে চলে আসি। বান্দা তুমি আসো আমার কাছে, আর যা চাও তোমাকে আজকে তাই দেওয়া হবে, তোমাকে আজকে তাই দেওয়া হবে। বান্দাকে আল্লাহ প্রথম আসমান আইসা ডাকে। এজন্য আমি বলতেছিলাম যে এই রোজা গুনাহমুক্ত হওয়া দরকার আছে না নাই? বলেন না, গুনাহমুক্ত হওয়া দরকার আছে না নাই? গুনাহমুক্ত হওয়া দরকার আছে। কারণ আল্লাহ তাআলা দয়া মায়া বেশি থাকার কারণে বান্দাকে এই পুরস্কার দেয়, এই পুরস্কার দেয়। আল্লাহ আপনি আমার পুরস্কার হোক, আল্লাহ আপনি আমার পুরস্কার হোক, এটা চাই তো আমরা, চাই তো ইনশাআল্লাহ। কি কোন, চাই কি চাই না? চাই কি চাই না? আল্লাহ আমার পুরস্কার হয়ে যাক, তাহলে আমার কোনো ভয় আছে? আমার কোনো ভয় আছে? আমার কোনো ভয় নাই। এই জন্য বাকি যে রোজাগুলা আছে সেই রোজাগুলা যেন আপনি আমার গুনাহমুক্ত হয়, সেই রোজাগুলা যেন আল্লাহর জন্যই হয়, সেই রোজাগুলা যেন আপনি আমি সুন্দরভাবে ইখলাসের সহিত তাকওয়াওয়ালা রোজা বানাইতে পারি, সেইভাবে যেন আল্লাহ তাআলা আপনি আমাকে বাকি রোজাগুলা রাখার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।